প্রিয় ভাই বন্ধুরা, যাদের অনেক দিনের স্বপ্ন রয়েছে যে বেসিক্যালি ইউরোপে যাবেন, বাট জোতা ক্ষয় হয়ে যাচ্ছে, বাট আপনার ভিসা ইস্যু হচ্ছে না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনি কোনোভাবেই আপনার ভিসা করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের হাতে বেশ কয়েকটি দেশ চলে এসেছে ইনশাল্লাহ কাজের ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা। এই ভিসাগুলো হওয়ার সম্ভাবনাটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট, সুতরাং এখানে কিন্তু খুবই কম মিস হয়। এটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, শুরুতে আমরা বলবো আমাদের হাতে ইউরোপে যারা যারা যেতে চাচ্ছেন, ইউরোপের ভিসা আপনারা জানেন অনেক লেন্দি প্রসেস এবং লং টাইম। এখন আমাদের হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের হাতে এই মুহূর্তে সার্বিয়ার ভিসা রয়েছে। সার্বিয়া বা ইটালিতে যারা যারা যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নেবেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সার্বিয়ার ভিসা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং অনেকে জানতে চাচ্ছেন যে অন্য কোন দেশ, ইটালির ভিসাও কিন্তু অ্যাভেলেবেল হবে ভবিষ্যতে বা ফিউচারে, বাট এই মুহূর্তে কিন্তু জমা চলছে। এবং বেলারুশে warehouse packaging job, potato cutting, tomato packaging job, salary U S dollar U S D ছয়শো থেকে স্টার্টিং সাতশো আটশো এক হাজার পর্যন্ত হবে। Car driving, international driving licence থাকতে হবে। স্যালারি নয়শো ইউএস ডলার মানে এক লক্ষ টাকার উপরে। Welder, steel fixer, mason, plumber salary আটশো থেকে স্টার্টিং আটশো ইউএসডি এক লক্ষ টাকা। Food accommodation provide by company, খাবার কোম্পানি দিবে, থাকাও কোম্পানি দিবে। টোটাল কস্টটা কত টাকা লাগবে এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি বিস্তারিত জানতে পারবেন। এর বাইরে রিস্ক পেমেন্ট আমাদেরকে বেশ কয়েকটি কাজের সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আফটার স্পেশাল পারমিট, এটা এই ডিটেলস, টাইমটাও কিন্তু অল্প দিনে হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা কিন্তু ওয়ার্ক পারমিট পেয়েছি, দেখতেই পাচ্ছেন ওয়ার্ক পারমিট ইনশাআল্লাহ। সুতরাং কাজ হবে, আপনারা নিতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, এর বাইরে অন্যান্য দেশে যাওয়ারও কিন্তু সুযোগ রয়েছে আমাদের হাতে। যারা মঙ্গোলিয়াতে যেতে চাচ্ছেন তারাও কিন্তু যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এর বাইরেও যারা অন্যান্য দেশে যাবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রেও বলবো যে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জেনে নেন। এবং ইউরোপের কাজটা আসলে লেট বা একটু সময় সাপেক্ষ ব্যাপার, বাট আপনি যদি এশিয়ার কোনো দেশ করেন সেক্ষেত্রে কিন্তু আমরা করে দিতে পারবো একদম নিখুঁতভাবে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনি চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।